আপনার যদি পাঁচটা সন্তান থাকে, আপনি পাঁচটাকে নিয়ে এক চিন্তা করতে পারবেন না যে আমার পাঁচটা সন্তান সবাই ব্যবসায়ী হওয়া লাগবে। দেখবেন পাঁচটার মধ্যে কেউ আছে লেখাপড়া করতে চাইবে, সে বললো আমি আমি ব্যবসা করবো না। সে কি বললো আমি ব্যবসা করবো না, আমি লেখাপড়া করবো, আমি চাকরি করব। ব্যাস, তাকে আপনি সেভাবেই বড় করেন। আরেক সন্তান দেখলেন আপনি চান তাকে শিক্ষক বানাতে, সে বলল না আমি ব্যবসা করব, যত লেখাপড়া করান ভালো কথা, কিন্তু আমি ব্যবসা করবো, আর কিচ্ছু আমি করব না। আরেকজনে দেখলেন সে প্রবাসদের চিন্তা, সে চিন্তা করলো যে আমি বিদেশ যাবো, আমি দেশে থাকবো না। তার মানে হলো সব সন্তান একটাই আপনি বানাবেন এটা সম্ভব না। এক একজন এক একটা কিছু নিয়ে জন্মগ্রহণ করেন, সব সন্তান একটা হয় না, বরং এক একজন মানুষ এক একটা কিছু বিজয় করার জন্য পৃথিবীতে আগমন করেন। করেন সুবহানাল্লাহ। আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জায়গা থেকে আমাদের মনে রাখতে হবে, যার যেখানে যোগ্যতা তাকে সেখানে খাটিয়ে বড় করতে হবে। হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু ছিলেন একজন কবি। তিনি দাঁড়ালেই যে কোনো একটা বিষয় অবজারভেশন করা মাত্রই মিনিটের মধ্যে দুই তিন চার পাঁচ লাইন কবিতা বলে ফেলতে পারতেন। নবীজি বললেন যে আমার এই সাহাবিক সাহাবা কেরামদের মধ্যে একজনকে আমি কবি উপাধি দিব। কয়জনকে? একজনকে। সেটা আর কেউ না, সেটা হলো হাসান বিন সাবেত। নবীজির মিম্বরের পাশে তার জন্য আলাদা আরেকটি মিম্বর বানিয়ে দিলেন। নবীজি বলতেন, এই হাসান এখানে আসো, দাঁড়াও, তোমার জন্য মিম্বর বানিয়ে দিলাম, তুমি কবিতা পাঠ করো, আমার সাহাবা কেরামদেরকে উদ্বুদ্ধ করো, তারা যেন যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে, আমাদের কথাগুলো যেন শোনে। তো যাকে যেই কোয়ালিটি দিয়ে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, আপনি সেই তার কোয়ালিটিকে গুরুত্ব দেওয়া। একজন দেখবেন আপনি লেখাপড়া করাইতে চান, কিন্তু সে দশ বার পরেও এক পৃষ্ঠা লিখতে পারে না। আরেকজনের লেখাপড়া ছাড়াও ঠিক চিন্তা ভাবনা করে করে এক পৃষ্ঠা লিখে ফেলছে, অথচ পড়েও নাই। মানে আপনি সবাইকে এক জায়গায় খাটাতে পারবেন না। যদি সবাই মনে করতো শিক্ষকতার মধ্যেই অনেক কিছু, তাহলে সবাই শিক্ষক হওয়ার জন্য বসে থাকতেন। সবাই যদি মনে করতো রাজনীতির মধ্যেই অনেক কিছু, অসংখ্য মানুষ তো রাজনীতি পছন্দই করে না। সবাই যদি মনে করতো কাপড়ের দোকানেই শুধু ব্যবসা আর কোথাও নাই, তাহলে সবাই কাপড় দোকান দিয়ে পুরো বোরহানগঞ্জ বাজার ভরে যেত। কিন্তু আল্লাহ তাআলা এক একজনকে এক একজন এক একটা কারণে এক একটা কিছু উঠে নেওয়ার জন্য দুনিয়াতে পাঠিয়েছেন, তাকে সেটাই মাথায় দিয়ে দিয়েছেন যে মাছ বিক্রি করলে বেশি লাভ, তিনি মাছ নিয়ে দৌড়াদৌড়ি করছেন। আরেকজনকে বোঝানো হয়েছে মাছ ধরলে সাগরের মধ্যে বিনা চালানে ব্যবসা, এটাই তুমি করো, সে বোঝে ওইটার মধ্যেই বড় কিছু। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা এক একজন মানুষকে এক একটা কোয়ালিটি দিয়ে পাঠিয়েছেন, আপনাকে অবজার্ভ করে সেটা দিয়ে তাকে দক্ষ করা, মানব সম্পদে রূপান্তরিত করা, এটাই করতেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী বিষয়টি হলো তিনি ছিলেন উচ্চ মানসিক সম্পন্ন, কোয়ালিটি সম্পন্ন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় সবাইকে নিয়ে ভাবতেন। একদিন তিনি এশারের নামাজে দাঁড়ালেন, সূরা ফাতিহা পড়ার পরেই তিনি আজকে এত সংক্ষিপ্ত সূরা নিলেন, চার পাঁচ মিনিটের মধ্যেই চার রাকাত নামাজ শেষ। সাহাবায়ে কেরামগণ অস্থির হয়ে গেলেন, নবীজি কখনো তো এত সংক্ষেপ নামাজ করে না। সালাম ফিরানোর পরে সাহাবায়ে কেরাম, হুজুর আজকে এত তাড়াতাড়ি নামাজ পড়লেন কেন? নবীজি বললেন, আমি যখন সূরা ফাতিহা পড়ি তখনই ওই তখন মহিলারা এক পাশে নামাজ পড়তো, পুরুষরা এক পাশে, মহিলারা আরেক পাশে, পর্দার অন্তরালে। সেখান থেকে একটা বাচ্চার কান্না ভেসে আসতো নবীজির কানে। নবীজি চিন্তা করলেন, নামাজ যদি দীর্ঘায়িত করি ওই মহিলা বাচ্চা থামাবে না নিজে নামাজ পড়বে, অনেক কষ্ট হবে, মহিলাদের ডিস্টার্ব হবে। তিনি খুব দ্রুত নামাজ শেষ করে সালাম ফিরালেন। সাহাবীরা বললেন, নবীজি বলেছেন যে ওই মহিলার সন্তানের কারণে আমি নামাজটাকে সংক্ষিপ্ত করে দিলাম। সুবহানাল্লাহ। এখান থেকে আমাদের শিক্ষা হলো অবস্থার আলোকে আমরা এটা করব। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে মুআয ইবনে জাবালকে মদিনার মসজিদের ইমাম করে পাঠালেন। মদিনার শহরে তিনি একটা মসজিদে নামাজ তিনি পড়াতেন। তো একদিন তিনি মাগরিবের নামাজের সময় নামাজে দাঁড়ায় সূরা বাকারা শুরু করে দিয়েছেন। সূরা বাকারা বুঝেন, কোরআন মাজিদের সবচাইতে দীর্ঘায়ু সূরা, সবচেয়ে বড় সূরা, মানে তৃতীয় পারার পরে আরো তিন পৃষ্ঠা, এত বিশাল সূরা, প্রায় আড়াই পারা, এত বিশাল সূরা কোরআনে আর কোনোটাতে নেই। তো উনি দাঁড়ায় মোটামুটি সূরা বাকারা পড়তে পড়তে এশা পর্যন্ত বাজিয়ে দিয়েছেন। ওই দিকে অনেক বণিক মানুষ, শ্রমিক মানুষ, তারা সারাদিন শ্রম বিনিয়োগ করে, কষ্ট করে, নামাজটা পড়েই তারা বাড়ি একটু বিশ্রাম করবেন, একটু খাওয়া দাওয়া করবেন। উনি সূরা বাকারা নিয়ে বিশাল সময় নষ্ট করে দিলেন। ওইদিকে সাহাবাদের মন মেজাজ পুরা খারাপ, আট দশ জনে মিলে সেখান থেকে বিদ্রোহী হয়ে নবীজির কাছে চলে আসছেন। বলে, হুজুর কি ইমাম দিলেন আমাদেরকে, মাগরিবের নামাজে সূরা বাকারা শুরু করে আমাদের সব মানুষ তো আমরা পড়ে যাওয়া উপক্রম হয়ে গেল। নবীজি বলেন, তাকে এক্ষণ ডেকে আনো। আনা হলো। বললেন যে আফাত্তান, তুমি কি ফিতনা বাঁধাতে যাও সমাজে? মাগরিবের নামাজে এত বড় সূরা নিছো, কারণটা কি তোমার? পড়তে ভালো লাগে? এটা হতে পারে না। তুমি কি সূরা ওয়াদ-দুহা পারো না? সূরা শামস তুমি পারো না? তুমি কি সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা পারো না? এই ছোট্ট ছোট্ট সূরা রেখে সূরা বাকারা কেন পড়লা তুমি? তিনি রাগ করে বলে দিলেন, পরবর্তী সময় কখনো এমন করবে না, মানুষের মেজাজ বোঝার চেষ্টা করবে। ধরুন এখানে মাগরিবের নামাজে দাঁড়াবে, ইমাম সাহেবকে অবহিত করা হলো যে একটা বাস দাঁড়িয়েছে, বাসের মানুষ আজকে নামাজ পড়তে আসছে মসজিদে। উনি যত ছোট সূরা নেওয়া সম্ভব তিনি সেটাই নেবেন, কারণ বাসের মানুষদেরকে দুই মিনিট কি পাঁচ মিনিট সময় দেওয়া হয়েছে, ফরজ নামাজ বা সুন্নত পরে দূরে আবার যাবে, তারা চলে যাবে। আপনি লঞ্চের স্টেশনে ইমামতি করেন, লঞ্চ ছেড়ে দিবে, এই সময় আছে আর দশ মিনিট, আপনি এই সূরা নিলেন, পুরানো পনেরো মিনিট নামাজের মধ্যেই শেষ। আপনি ইমাম হওয়ার উপযুক্ত না, আপনাকে অবস্থান বুঝতে হবে।